আজকে তো আমাদের বাড়িতে এনেছে হলো কাতলা কাটা মাছ। এই কাতলা কাটা মাছগুলো আমি একে একে ভেজে নিচ্ছি, আর কয়েকটা ভাজা হয়েছে আর কিছু ভাজা বাকি আছে, সব একে একে ভেজে নেব। যাই হোক, ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার ও ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। আর মাছের পিসগুলো দেখেই মনে হচ্ছে যে কতটা বড় ছিল। যাই হোক, এটা ভেজে তুলে নিই। আর এই যে 3 পিস ভাজা হয়েছে, আর এই কটা মাছ ভেজে নেব। কড়াইতে তেলও গরম, মানে তেল আছে সব কটা তেলে এবার একে একে ছেড়ে দেবো। মাছটা যেরকম বড় ছিল খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। আর আজকে যেহেতু আলু দিয়ে বানাবো, এই যে আলুগুলো ধুয়ে নিচ্ছি। আর এরকম একটা আলুকে 6 থেকে 8 পিস এরকম করেছি। আলু ধোয়া হয়ে গেছে। আর এখানে মশলা হিসাবে আজকে মাছের ঝোলের মশলা হিসাবে দেবো যে শুকনো কড়াই ভেজে রেখেছি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ভেজে রেখেছি, সেটা বেটে নেবো। আর এখানে কড়াইতে তেল গরম করে নিলাম, এর মধ্যে দিয়ে দেবো জিরে ফোড়ন। জিরে ফোড়নটা দেওয়ার পর এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ভাজা ভাজা করে নেব। কি বলবো, শরীরটা কদিন ধরে খারাপ চলছে, যার জন্য সব রান্না আমি করছি না। কত মানে বেশিরভাগ রান্না দিদি করে ফেলেছে, আর আমি শুধু এখানে মাছের ঝোলটা রান্না করব আর একটু ডিমের ঝোল রান্না করব। এই যে আলুগুলো ভেজে নিচ্ছি। আরেকদিকে আরেকটু ওভেনে আমি ডিম সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে আলুটাও ভাজা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো লবণ, তারপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর এবার ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর দিয়ে দেবো হলো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। দেওয়ার পর এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। আর শুকনো লঙ্কার গুঁড়োটা একটু পরে দেবো, এটা হলুদটা দিয়ে কষিয়ে নিই তারপর। আর এই যে বলেছিলাম না জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা বেটে রেখেছিলাম, সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। আমি বাটিনি, এটা দিদি আজকে বেটে দিয়েছে, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এবার শুকনো লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে ঢেকে দেবো।
এবার দিয়ে দেবো একটু ঢেকে। ঝোল ফুটে উঠলে তারপর একে একে মাছগুলো দিয়ে দেবো। যে ঝোল ফুটে গেছে,
Into the process of
একে একে মাছগুলো দিয়ে দিই একটা একটা করে। মাছগুলো দেওয়ার পর আমি আবার একটু ঢেকে দেবো মাছে ঝাল নুন ঢোকার জন্য বা মাছটা একটু নরম হওয়ার জন্য। হয়ে গেছে, এবার নামিয়ে নেব আস্তে আস্তে। আর এরপরে করবো হলো ডিমের ঝোল। কি সুন্দর কালারটা এসেছে না, ভালো হয়েছে। ও আরেকটা যে জিনিস বলতে গেছি, মানে বলতে ভুলে গেছি, নামানোর শেষে কিন্তু আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়েছিলাম, সেটা তোলা হয়নি। আর এদিকে ডিমগুলো ছাড়িয়ে এবার একে একে ভাজা হচ্ছে, তুলে নেবো। আর ওই যে মাছের মানে মাছ দেওয়ার আগে মাছের ঝোল থেকে কয়েকটা আলু তুলে রেখেছিলাম। এবার এই যে ডিমের ঝোলের মশলা হিসেবে এখানে আছে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু জিরে আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি, সবই অল্প অল্প পরিমাণে। এবার ভালো করে কষিয়ে নেওয়ার পালা। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এ কষিয়ে কষিয়ে পুরো লঙ্কা বাটার মতো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। এটা তাই ফুটে উঠলে তারপর ডিমগুলো একে একে দিয়ে দেবো। ফুটে উঠেছে, ডিম আলু সব দিয়ে দিলাম।
যে ডিমের কারি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। রান্না বান্না তো কমপ্লিট, এবার খাওয়া দাওয়ার পালা হবে স্নান টান করে এসে। আর মানে এই যে থালায় নিয়ে নিয়েছি ভাত, আর ভাতটা আছে বাটি শেপে রেখে দিয়েছি। আর এটা হলো উচ্ছে নুন কাসুন্দি দিয়ে মাখা। উচ্ছে সেদ্ধ কিন্তু কাসুন্দি দিয়ে মেখে মানে মাখলে পরে বেশ ভালো লাগে, তো তেতো ভাবটা অত লাগে না। আর এটা হলো বড়ি দিয়ে পালং শাক, যেটা দিদি করেছে, উচ্ছেটাও মেখেছে দিদি। আর বড়ি দিয়ে পালং শাক বানিয়েছে, সেটাও ভালো হয়েছে। এই যে এটা হলো মুগ ডাল, এটাও আমার দিদি বানিয়েছে। আর যেহেতু মানে শুধু ঝোল দিয়ে খাওয়া হয় না, তার আগে এইসব জিনিসগুলো ডাল শাক লাগে। আর নিয়ে নেব ডিমের ঝোল। ডিমের ঝোলটা কি সুন্দর কষা কষা মতো হয়েছে না, দেখতে দারুণ লাগছে। যাই হোক, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আজ আর নিয়ে নেবো মাছের ঝোল। ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন আর আমার ভিডিও দেখে যাবেন। মনে মানে সোম থেকে রবি আমি আমার বাড়িতে কী কী রেসিপি রান্না করি তা দেখতে হলে অবশ্যই থাকতে হবে কিন্তু আমার চ্যানেলে।